গোপালনগর, সেখানে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সিএএ ক্যাম্প। এই খবর এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি এবং যেটা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে বিজেপির তরফ থেকে এই শিবিরের আয়োজন গুরুত্ব রাখে। যেমনটা খবর, গোপালনগরের সনকপুর নিত্যানন্দ সেবাশ্রম, সেখানে ফর্ম ফিল আপ চলছে। ক্যাম্পে উপস্থিত বনগাঁ দক্ষিণের বিধায়ক Swapan Majumder. ক্যাম্পে নথিপত্র নিয়ে হাজির শতাধিক মানুষ। অনলাইনের মাধ্যমে চলছে ফর্ম ফিল আপ। আরো এক খবর, এর আগে বাগদায় আপনারা দেখতে পেয়েছিলেন, সেখান থেকে এবার গোপালনগর, উত্তর চব্বিশ পরগনার গোপালনগর, সেখানে হিন্দু বাঙালি ঐক্য মঞ্চের উদ্যোগে ফর্ম ফিল আপ চলছে সিএএ এর। শতাধিক মানুষের ভিড়। সরাসরি চলার চেষ্টা করব, ছবিটা ঠিক কি? জ্যোতির্ময় রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সরাসরি। জ্যোতির্ময়, একটু জানাও কি ছবি?
দেখো মণিময়দা, এই মুহূর্তে আমরা রয়েছি গোপালনগর সনেকপুরে, যেখানে আমরা দেখাবো যে বাঙালি ঐক্য মঞ্চের পক্ষ থেকে যেখানে কিন্তু ক্যাম্প চলছে, অর্থাৎ সিএ এর জন্য সমস্ত রকম সহযোগিতা এই বাঙালি ঐক্য মঞ্চের পক্ষ থেকে করা হচ্ছে। এখানে বিভিন্ন মানুষের নথিপত্র চেক করা হচ্ছে, পাশাপাশি অন্যদিকে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন সদস্যরা। আমরা একটু কথা বলার চেষ্টা করি এখানে যারা রয়েছেন এখানকার কর্মকর্তা। দাদা, আপনারা কি করছেন এখানে, কেন করছেন?
আজকে আমরা ভারত সরকারের যে অমূল্য আইন আমাদের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য করেছেন সিএএ, এই সিএটাকে কার্যকারী করবার জন্য, সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেবার জন্য আমরা সনেকপুর শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমের পক্ষ থেকে নিরলস প্রচেষ্টার মধ্যে দিয়ে আজকের এই ক্যাম্পটা করতে পেরেছি। মানুষের আজকে হাজার দুই তিন হাজার মানুষ এখানে এসছে, ফর্ম ফিল আপ চলছে এবং আগামী দিনে কিভাবে ফর্ম ফিল আপ হবে, কোথা থেকে ধর্মীয় সার্টিফিকেটটা পাওয়া যায়, ধর্মীয় সার্টিফিকেট আমরা নিত্যানন্দ সেবা আশ্রম থেকেই দিচ্ছি, কোথা থেকে এফিডেভিটটা পাওয়া যায়, সর্বোচ্চ ভাবে।
কত মানুষ এখন পর্যন্ত এসছে এখানে? বুঝতে পেরেছি। দিদি, আপনি কি আজকে ফর্ম ফিল আপের জন্য এসেছেন এখানে?
হ্যাঁ, এখানে এসেছি সম্ভব
কোথায় থাকতেন বাংলাদেশে?
বাংলাদেশ ফকিরহাট ডিস্ট্রিক্ট।
বাংলাদেশের নথি
মানে
ভয় পাওয়ার কোনো কারণ নেই।
নথি কি আছে আপনার?
বাংলাদেশের নথি আছে কিছু, কি নিয়ে এসেছি।
দেখছেন যে কিভাবে ফর্মটা ফিল আপ করা যায়।
হ্যাঁ।
এখানে যে বাঙালি মঞ্চের যে কর্মকর্তা রয়েছেন, কথা বলবো। তারা কত মানুষ এখন পর্যন্ত এলো?
আজকে প্রায় দুশো।
আপনারা কি প্রত্যেককেই সহযোগিতা করছেন?
হ্যাঁ, প্রত্যেকেই সহযোগিতা করে।
আর কোথায় কোথায় যাচ্ছেন আপনারা?
সারা রাজ্য ঘুরছি আমরা, সারা রাজ্য, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সব জায়গায়।
দেখো, ইতিমধ্যে এখানে বনগাঁ দক্ষিণের এলাকা, এটি বনগাঁ দক্ষিণের বিধায়ক Swapan Majumder তিনি ছিলেন, তিনি জানালেন এখানে কোনো রাজনৈতিক ব্যানার নেই, এখানে উদ্বাস্তু মানুষরা যারা, তিনিও উদ্বাস্তু পরিবারে তারা এসছেন, তাদের জন্য এখানে এসেছেন। আমরা দেখাবো যে এইখানেই ফর্ম ফিল আপ চলছে, এই ঠিক উল্টো দিকে আমরা সেই জায়গায় গিয়ে একটু মণিময়দা দেখানোর চেষ্টা করবো, যদি একটু সময় দাও, যে এই ঠিক এই নিত্যানন্দ যে আশ্রম আছে তার মধ্যেই এখানে ফর্ম ফিল আপ চলছে। দেখো লাইন দিয়ে মানুষ এসে ফর্ম ফিল আপ করছে। ঠিক এইখানে যদি আমরা দেখি, দেখবো যে ফর্ম ফিল আপ চলছে। দাদা, দাদা ফর্ম ফিল আপ করছেন আপনারা?
আমি ওনার সঙ্গে তো কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ দাদা, ফর্ম ফিল আপ করছেন আপনারা?
ফর্ম ফিল আপ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কত মানুষ এখন পর্যন্ত আসলো, কি কি দেখছেন মূলত আপনারা,
এই আমরা দেখছি যে সরকারের যে আইন তৈরি করেছে সেই আইনে মানুষ সাড়া দিয়ে আমাদের কাছে এসছে, আমরা ফর্ম ফিল আপ করতে সাহায্য করছি বাঙালি ঐক্যমঞ্চের পক্ষ থেকে।
কি কি নথি নিচ্ছে দেখছেন আপনারা, চেক করছেন?
ওপার বাংলা থেকে যে কোনো একটা ডকুমেন্ট এবং এপার বাংলা থেকে যে কোনো একটা ডকুমেন্ট।
আপনি কোথায় থাকেন ভারতে?
আমি এই পাল্লাতে থাকি, গোপালনগর, বাংলা, বাংলাদেশে গোপালগঞ্জ থাকতাম।
বাংলাদেশে কোথায় থাকতেন? কত সালে এসেছেন?
আমি উনিশশো আশি সালে জানুয়ারির চার তারিখ এক শনিবার আমি এসেছি।
এখানে কি করতে এসেছেন?
এখানে আমি পড়াশোনা করছি, বর্তমানে আমি ডাক্তারি করছি।
সিএর ফর্ম ফিল আপ করতে এসেছেন?
হ্যাঁ, চেনে সি এর হ্যাঁ, আমি করা হয়ে গেছে আমার।
করেছেন? ফর্ম ফিল আপ করা হয়ে গেছে?
হ্যাঁ, নথিও দিয়েছি।
বাংলাদেশি নথিও দিয়েছেন আপনি? আচ্ছা, আপনার তো ভোটার কার্ড, আধার কার্ড সব আছে, অনেকে তো বলছে যে থাকলে আর দরকার নেই, কিন্তু কেন করছে?
হ্যাঁ, কেন করছি দেখুন, আমি একটা পাসপোর্ট করতে গেলে আমার একাত্তর সালে দলিল লাগবে, আমার I card, Aadhaar card, voter card সবই দিচ্ছি, স্কুল সার্টিফিকেট দিচ্ছি, কিন্তু আমার তার মধ্যে আমার টাকা থাকছে, এ দিতে হবে তা দিতে হবে, কেন হবে? যদি আমার এই সিটিজেনশিপ থাকে তাহলে তো আমার কিছু লাগবে না।
নাগরিক কার্ডের জন্য এসেছে।
নাগরিক কার্ডের জন্য এসেছি।
কাকা, আপনি নাগরিক কার্ড ফর্ম ফিল আপ হয়েছে আপনার?
নাগরিক কার্ডের জন্য আসছে, পড়াশোনা হ্যাঁ করতেছি,
করছেন? আপনার পরিবারে সবাই এসছে। কোথায় থাকতেন বাংলাদেশে?
বাংলাদেশের খুলনা জেলা।
খুলনা জেলা। দাদা, আপনাদের সঙ্গে একটু কথা বলবো, আপনারা তো ফর্ম ফিল আপ করছেন, মানুষ প্রচুর মানুষ আসছে আপনাদের কাছে,
প্রচুর মানুষ এসছে।
ওনাদের
সকালে থেকে এক এক থেকে দেড় হাজার লোক এসেছিল। তা অনেকে সবাই জেনে যাচ্ছে প্রথমে, অনেক অনেক বিশেষ প্রসিডিওর তো, অনেক কাগজ লাগছে, বাংলাদেশের অনেক ডকুমেন্ট আনতে হচ্ছে, ইন্ডিয়ার ডকুমেন্ট, তার মিসেসের বিয়ে কোথায় হয়েছে, তার নিজ, মানে বিভিন্ন প্রবলেম এখানে।
মানে এটা কি সরল না খুব জটিল?
একটু জটিল, কিন্তু একবার বুঝতে পারলে সরল হয়ে যাচ্ছে। হ্যাঁ,
উদ্বাস্তু মানুষদেরকে এটা করার দরকারই?
আমার তো মনে হয় করা দরকার।
আপনারা সকল উদ্বাস্তু মানুষরাই আসছেন।
একেবারে একেবারে জ্যোতির্ময়, বুঝতে পারছি যে ছবি মুহূর্তে চলছে। জ্যোতির্ময় চক্রবর্তী সরাসরি ছিলেন। জ্যোতির্ময়, ধন্যবাদ জানাবো আপাতত তোমাকে। এই মুহূর্তে সিএ শিবির যেমন একদিকে আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্ব রাখে, এর পরবর্তী ছবিগুলো আরো যত সময়।